আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিওটা মেক করবো তা হচ্ছে কিভাবে গ্রামীণ ফোন সিমে আট পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নেবেন। আমরা কিছুদিন আগে নগদ থেকে প্রায় আট দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট বা নয় পার্সেন্ট ব্যালেন্স নিচ্ছি এবং দারাজ থেকে টেন পার্সেন্ট ব্যালেন্স নিচ্ছি। তো দারাজের কারিগরি ত্রুটির কারণে এখন দারাজ থেকে ব্যালেন্স নেওয়া খুবই কঠিন হয়েছে, কিন্তু বর্তমানে নগদ বা দারাজ বা অন্যান্য যে ক্যাম্পেইনগুলো চলমান ছিল আসলে এগুলো থেকে ব্যালেন্স নেওয়া যাচ্ছে না। তো আজকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা বিকাশ থেকে প্রায় আট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবেন। ওকে, তো ভিডিও শুরুর প্রথমে একটা কথা না বললে নয়, তা হচ্ছে যারা আমাদের ট্রাস্টেড সেলার গ্রুপ অর্থাৎ ভেরিফাই গ্রুপে এখন পর্যন্ত অ্যাড হন নাই তারা খুব সহজে অ্যাড হতে পারবেন। আর অ্যাড হওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক থাকবে, আপনার লিঙ্কে ক্লিক করার পরে সকল তথ্য দিয়ে পূরণ করে সাবমিট করবেন, তাহলে আমরা আপনাকে আমাদের গ্রুপে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের ট্রাস্টেড সেলার গ্রুপ, আপনি যদি এই গ্রুপে জয়েন হন তাহলে আপনাকে বিজনেস বাজার যে গ্রুপটা আছে এখানে ফ্রিতে অ্যাড করা হবে ইনশাল্লাহ। ওকে, আমি মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো আট পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার বিকাশ অ্যাপে প্রবেশ করতে হবে। আমি আমার বিকাশ অ্যাপে প্রবেশ করতেছি। যে বিকাশ প্রাইভেসির কারণে আমি আমার ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমি আমার অলরেডি বিকাশ অ্যাপে চলে আসছি। বিকাশ অ্যাপে আসার পর আপনার যে কাজটা করবেন, এখানে যে মোবাইল রিচার্জ অপশন এখানটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে একটা এগারো সংখ্যার যে গ্রামীণ ফোন নাম্বার আছে, প্রিপেড বা পোস্টপেড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়ার পরে দেখবেন এখানে কিছু অপশন আসছে, এই যে মেনু বার। ওকে, এখান থেকে আপনারা এই যে কল রেট অফারটা আছে, এই কল রেট অফারের উপরে ট্যাপ করবেন বা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে প্রথমে একটা অফার আসছে এখানে যে ক্যাশব্যাক অফার, পাঁচশো নয় টাকা রিচার্জে আপনারা আটত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন। একটা নাম্বার থেকে সর্বোচ্চ পাঁচবার নিতে পারবেন। আপনারা যদি এই অফারের উপরে ট্যাপ করেন তাহলে দেখেন এখানে আপনার কোনো প্রকারের মিনিট বা কোনো বান্ডেল অফার ঢুকবে না, আপনার অ্যাকাউন্টে সরাসরি পাঁচশত নয় টাকা ঢুকবে, ঠিক আছে। আর আপনার বিকাশ অ্যাকাউন্টে আটত্রিশ টাকা ক্যাশব্যাক আসবে ইনস্ট্যান্ট। তো নেওয়ার জন্য আপনার যে কাজটা করবেন, আপনার প্রিপেড বা পোস্টপেড এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমার যেহেতু পোস্টপেড, আমি পোস্টপেডে চাপ দিলাম। দেওয়ার পরে নিচে আপনার বিকাশের যে পিন নাম্বারের ঘরটা আছে, এই যে বিকাশের পিন নাম্বারের ঘর, এখানে আপনার যে গোপন পিন নাম্বারটা, পিন নাম্বারটাতে কনফার্ম করে দেবেন। তাহলে আপনার যে সিমে আপনি ব্যালেন্সটা স্টক করবেন ওই সিমে পাঁচশত নয় টাকা রিচার্জ যাবে এবং আপনার বিকাশ অ্যাকাউন্টে আটত্রিশ টাকা ক্যাশব্যাক আসবে। আমি একটু হিসাব করে দেখে দিচ্ছি কিভাবে আসলে কত পার্সেন্টে আসে। সো ক্যালকুলেটর আসার পরে আমি দেবো হচ্ছে আটত্রিশ টাকা ভাগ হচ্ছে পাঁচশত নয় টাকা, পার্সেন্টেজ চাপ দেন, দেখেন এখানে অলরেডি চলে আসছে, দেখেন সাত টাকা ছয়চল্লিশ পয়সা, প্রায় আট পার্সেন্ট বলা চলে, ঠিক আছে। তো আসলে এই জিপি সিমের যে ডিসকাউন্ট ব্যালেন্সটা ব্যালেন্সটা খুবই হেল্পফুল হবে যারা গিফট প্যাক সেল করেন, আপনারা খুবই দ্রুত এই ব্যালেন্সটা নিয়ে নেন, ঠিক আছে। জানি না আসলে বিকাশে এই ক্যাম্পেইনটা কতক্ষণ চলবে, এটা সঠিক বলা যাচ্ছে না। তো যাদের ব্যালেন্স লাগবে ফার্স্ট নিয়ে নেন।